আসসালামু আলাইকুম, আমি Mizanur Rahman. T twenty world cup মেতে উঠুন ডাটাটেকের সঙ্গে, এই স্লোগানের আমাদের প্রথম পর্ব। গতকালকে আমরা একটি কুইজ দিয়েছিলাম আপনাদের জন্য তিন জুলাই দু হাজার চব্বিশের আফ্রিকা বনাম শ্রীলঙ্কার মধ্যে অনুষ্ঠিত যে খেলাটি ছিল সেখানে কে বিজয়ী হবেন ছিল। আমাদের এই পোস্টটি সর্বাধিক শেয়ার এবং কমেন্টস লাইক এর মাধ্যমে যারা অংশগ্রহণ করবেন তাদের মধ্য থেকে আমরা একাধিক ব্যক্তিদেরকে লটারির মাধ্যমে একটি আকর্ষণীয় পুরস্কার যেটি ডাটাটেকের পক্ষ থেকে প্রদান করা হবে সেটি আপনাদেরকে দিব। গতকালকে আমাদের এখানে প্রায় চারশত অংশগ্রহণকারী ছিলেন, তার মধ্যে প্রায় সাড়ে তিনশো প্লাস লোক আমাদের এই শর্ত মোতাবেক লাইক এবং কমেন্ট করেছেন এবং তারা মেনশন করেছেন বিভিন্ন ব্যক্তিকে। তো তাদের সকল অংশগ্রহণকারীর মধ্য থেকে আমরা একজনকে বিজয়ী করব। সেই বিজয়ী অনুষ্ঠানের যে লটারিটা সেটা কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করে দিব। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। পাশাপাশি অনুরোধ করবো আমাদের ডাটাটেক কম্পিউটার যে পেজটি আছে সেই পেজটিকে আপনারা সবসময় ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের প্রত্যেকটি পোস্টকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যে কোনো বিষয়ের পোস্টই আসুক না কেন। সেই কাঙ্ক্ষিত পুরস্কার বিজয়ী ব্যক্তির সন্ধানে আজকে আমরা লটারিটি করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আর আমরা যাদের নামটি পাবো সে ব্যক্তি আপনি আমাদের পেজে কমেন্টস করে না এবং নাম্বারটা দিয়ে দিবেন, আমরা সেই মোতাবেক আপনাদের পুরস্কারটি আমাদের নিজ দায়িত্বে আপনাদের কাছে পৌঁছে দেব। তো আমরা এখন চলে যাচ্ছি সেই লটারিতে। হ্যাঁ, তাহলে আমরা সেই কাঙ্ক্ষিত লটারিতে এগিয়ে যাচ্ছি। এখন আমরা এখানে কয়েকশো নাম আছে, সেখান থেকে আমরা আজকে সৌভাগ্যবান বিজয়ীর নামটা তোলার চেষ্টা তুলব, আর একেবারে গোপন পদ্ধতিতে। আমরা তাহলে এখন তুলতে চাচ্ছি। সবগুলো নাম একটু উলট পালট করে দিলাম, তারপরে আবার আমরা ইয়ে করে নিচ্ছি। দেখি আজকে আমাদের সেই সৌভাগ্যবান ব্যক্তিটা কে হয়। আমরা একটি একটি কুপন হাতে নিলাম, দেখি সেই সৌভাগ্যবান ব্যক্তির নাম কি। আজকে সৌভাগ্যবান বিজয়ী হচ্ছেন আরিবা শাহরিন। ওনার ফেসবুক আইডির নাম হচ্ছে আরিবা শাহরিন। আমরা সেই আরিবা শাহরিনের নামটি পেয়ে গেছি। এখন আমরা দেখব যে আরিবা শাহরিন আমাদের শর্ত মোতাবেক পেজটিকে ফলো করা, লাইক দেওয়া, কমেন্টস করা সেগুলো করেছেন কিনা, আমরা তার আইডি সার্চ করে দেখব। আশা করি শাহরিন অবশ্যই আজকের বিজয়ী এবং তাকে আমরা ফেসবুক সার্চ করে খুঁজে বের করে আমাদের শর্ত মোতাবেক যদি সে কাজ করে থাকে তাহলে তাকে আমরা বিজয়ী ঘোষণা করে তার পুরস্কারটি আমাদের হাতে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
আরিবা শাহরিনের আইডি আমরা চেক করে যেটা প্রমাণ পেলাম, উনি আমাদের সকল শর্ত পূরণ করেছেন। অতএব আমাদের আজকের বিজয়ী আরিবা শাহরিন। অভিনন্দন আরিবা শাহরিনকে।
আপনি আপনার আমাদের সঙ্গে নাম এবং নাম্বারটা দিয়ে রাখবেন, ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার পুরস্কারটি দিয়ে দিব। তো আজকে আমাদের এই পর্বটি ছিল কুপনের প্রথম পর্ব।
আগামীকাল থেকে আমরা প্রত্যেকটি পর্বের জন্য লাইভ অনুষ্ঠান প্রচার করব। আজকে আমরা লাইভ করিনি, আগামীকাল থেকে লাইভ থাকবে। আমাদের লাইভের সঙ্গে যুক্ত থাকবেন। সেই পরবর্তী লাইভের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমাদের এই প্রোগ্রাম শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
স্যার।